আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। অবশেষে খুলে গেল মালয়েশিয়া কলিং ভিসা, মেডিকেল শুরু হচ্ছে ঈদের পর থেকে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি কিভাবে অল্প খরচে ঝামেলামুক্তভাবে কলিং ভিসার আবেদন করবেন এবং আপনার সব মিলিয়ে খরচ কত আসতে পারে তা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। মালয়েশিয়া কলিং ভিসার জন্য আপনাকে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ থেকে অনুমোদন পেতে হবে। এটি সাধারণত মালয়েশিয়ার নিয়োগকর্তা কর্তৃক প্রক্রিয়া করা হয়। অনুমোদনপত্র পাওয়ার পর আপনাকে বাংলাদেশে অবস্থিত মালয়েশিয়ান হাইকমিশন বা তাদের অনুমোদিত ভিসা আবেদন কেন্দ্রে ভিসার জন্য আবেদন করতে হবে। আবেদনের সময় বৈধ পাসপোর্ট অন্তত ছয় মাস মেয়াদ থাকতে হবে, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ কর্তৃক অনুমোদিত ভিসা অনুমোদনপত্র, পূরণ করা ভিসা আবেদনপত্র ফর্ম, আবেদনকারীর নাম এবং যোগাযোগ ঠিকানা, ফ্লাইটের টিকিট আসা যাওয়া, আর্থিক সামর্থ্যের প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট এবং অন্যান্য প্রাসঙ্গিক কাগজপত্র হাইকমিশন বা দূতাবাস চাইতে পারে।
এরপর হাইকমিশন বা ভিসা কেন্দ্র আপনার আবেদন পর্যালোচনা করবে এবং আপনার
সব কিছু ঠিক থাকলে আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকবে। অবশ্যই আপনাকে ভিসা ফি পরিশোধ করতে হবে। ভিসা প্রক্রিয়া সম্পন্ন হলে আপনি আপনার পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এটি একটি সাধারণ তালিকা এবং প্রক্রিয়া। কিছু বিশেষ ক্ষেত্রে কিছু অতিরিক্ত ডকুমেন্ট বা পদ্ধতি প্রয়োজন হতে পারে। তাই আবেদনের আগে আপনি ঢাকায়স্থ বা মালয়েশিয়ান হাইকমিশনের ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারেন।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।